জাঁকিয়ে পড়েছে শীত। এই হাড়হিম করা শীতের মাঝে অসহায় মানুষদের পাশে দাঁড়ালেন ‘আভা–এক আশার আলো’ নামের একটি স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা। রবিবার সাত সকালে মালদার বামনগোলা ব্লকের পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রায় দু একশো পঞ্চাশ জন দুস্থ মহিলা ও পুরুষদের হাতে কম্বল তুলে দেন ‘আভা–এক আশার আলো’ নামে ওই স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা। ওই সংগঠনের এক সদস্য আদর্শ মিশ্র জানান, প্রতি বছর এই ধরনের উদ্যোগ গ্রহণ করে থাকি। এই বছরও দুস্থ মানুষদের হাতে কম্বল তুলে দিলাম। আমরা সারা বছর রক্তদান সহ নানা রকম সমাজসেবামূলক কাজ করে থাকি।
কুপন ছাড়লে কেউ নাম্বার বলবি।
এর আহ, প্রতি বছরে যে শীতকালীন শীতবস্ত্র বা আহ, শীতার্তদের কম্বল বিতরণ অনুষ্ঠান হয় আমাদের, এটা আমাদের বার্ষিক একটি প্রোগ্রামের অংশ। সেই রুটিন প্রোগ্রামই আমরা আজকে করতে এসেছিলাম বামনগোলা ব্লকের আহ, শ্মশানে যে মহাশ্মশানটি আছে, হ্যাঁ, সেই মহাশ্মশানে আমরা গোবরাকুড়ি মহাশ্মশানে আজকে আমরা আহ,